জাতীয় সমাজতান্ত্রিক দল যে।
জাতীয় সমাজতান্ত্রিক দলের তিপ্পান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুক্রবার জাতীয় প্রেসক্লাবে এই আলোচনা সভার আয়োজন করা হয়। এতে অংশ নেন bnp সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। এদিন আলোচনায় উঠে আসে আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন প্রসঙ্গ। যুগপৎ আন্দোলনের শীর্ষ নেতারা বলেন, ফেব্রুয়ারির নির্বাচন ঝুঁকির মধ্যে পড়লে সরকারও ঝুঁকির মধ্যে পড়বে।
শুধু রাজনৈতিক ফায়দা লাভের জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য, নিজেদের ধান্দাবাজির জন্য বলছে যে গণভোট জাতীয় নির্বাচনের আগে।
বিগত ফ্যাসিস্ট সরকারের সমালোচনা করে তারা বলেন, bnp র দুর্বলতার কারণেই নির্বাচন নিয়ে জটিলতা দেখা দিয়েছে।
সরকারের ছোট একটা পদক্ষেপ, ছোট একটা ভুল বিরাট বিপর্যয় ডেকে নিয়ে আসতে পারে।
যেই সরকার দেশে ভালো নির্বাচন দেবে, জনগণের কাছে গ্রহণযোগ্য নির্বাচন দেবে, সেই সরকার যদি প্রতারক হয় তাহলে আমাদের করার কি আছে?
এ সময় bnp মহাসচিব mirza fakhrul islam alamgir বলেন, নির্বাচনের পর bnp একটি জাতীয় সরকার গঠন করতে চায়।
মিত্রদেরকে নিয়ে, যাদের সঙ্গে আমরা দীর্ঘ পনেরো বছর লড়াই করেছি, একসাথে কাজ করেছি, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা সরকার গঠন করতে চাই। এবং খুব পরিষ্কার কথা আমরা বলেছি, আমরা একটা জাতীয় সরকার গঠন করতে চাই নির্বাচনের পরে।
জামায়াতের উদ্দেশ্যে bnp মহাসচিব বলেন, দেশের মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলা ঠিক হবে না। bnp সবসময় সংস্কারের পক্ষে।
আমরা নির্বাচন চাই, কিন্তু সেই নির্বাচনকে আজকে আপনার বানচাল করার জন্য, সেই নির্বাচনকে বিলম্বিত করবার জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে, বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ এখন আর নাই। নির্বাচনের দিনই গণভোট হবে, সে কথা আমরা পরিষ্কার করে বলেছি। সেখানে দুটো ব্যালট থাকবে, একটি ভোট গণভোটের জন্য, আরেকটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের জন্য।
দেশের বৃহত্তর স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সব ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান জানান bnp মহাসচিব। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।